ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখবো। কালকে আপনারা আমাদের যারা প্রতিনিধি তাদের বক্তব্য শুনেছেন। মূলত গত এক মাসের যে ঘটনা, তিনজন পরিচালককে কাজ থেকে বিরত রাখা, তাদের কাজে বাধা সৃষ্টি করা এবং এমন একটা অবস্থা সৃষ্টি করা যেখানে তারা তাদের প্রজেক্টগুলোই বন্ধ হয়ে গেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পরিচালকদের দীর্ঘদিন ধরে মনে হয়েছে, আমাদের সমস্ত সদস্যদের দীর্ঘদিন ধরে মনে হয়েছে, তারা আমাদের বলেছেন যে ডিরেক্টরদের তো কোনো প্রয়োজন থাকছে না, মানে যদি এটা করা যায় যে কোনো ডিরেক্টরের যে কোনো কাজ বন্ধ করে দেওয়া যায়। বিশেষ করে যখন জুলাই দু হাজার চব্বিশে মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার করে বলেছিলেন যে কোনো অবস্থাতেই যতই মতবিরোধ যা থাকুক কোনো অবস্থাতেই কারোর কাজ বন্ধ করা যাবে না, তারপরেও যখন আমরা দেখলাম যে কাজ এত সহজে বন্ধ করে দেওয়া যাচ্ছে এবং মৌখিক নির্দেশে যাচ্ছে, কখনো লিখিত নির্দেশে যাচ্ছে, প্রায় কোনো প্রোটোকল না মেনে করা যাচ্ছে, দুটো জিনিস ডিরেক্টরদের মনে হয়েছে। একটা হচ্ছে তাদের বোধহয় আর কোনো প্রয়োজন নেই, সত্যিই তাই, তাদের প্রয়োজন নেই, তারা দেখতে পাচ্ছেন বারবার এবং কারোর কিছু এসেও যাচ্ছে না, এটা তাদের মনে হচ্ছে। দ্বিতীয়ত ডিরেক্টররা বারবার যে কথাটা বলছেন সদস্যরা, সেটা হচ্ছে যে তারা তো বিভিন্ন প্রযোজক এবং ইনভেস্টরদের কাছে যান এবং তারা পয়সা জোগাড় করেন, তারা ইনভেস্টমেন্ট জোগাড় করেন কাজ করার জন্য। তো তারা বারবার করে সংগঠনে এটা বলছেন যে আমরা যে কারোর কাছে যাব এবং কারোর কাছে গিয়ে কোনো ইনভেস্টমেন্ট নিয়ে আসবো, এর কি গ্যারান্টি আছে যে কাজটা শুরু করার পরে আমরা বন্ধ হয়ে কাজটা বন্ধ করে দেওয়া হবে না? কারণ তারা তো পরিষ্কার দেখতে পাচ্ছেন যে কৌশিক গাঙ্গুলি তিনি একজন অত্যন্ত সিনিয়র ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং পরিচালক, জয়দীপ একেনবাবুর পরিচালক, দীর্ঘদিন ধরে কাজ করেছে, সম্মানের সঙ্গে কাজ করেছে, সৃজিত এতগুলো সিরিয়াল করেছে, সম্মানের সঙ্গে কাজ করছে। তাদের কাজ যদি বন্ধ করে দেওয়া হয়, যে যারা জুনিয়র ডিরেক্টর, যারা প্রথমবার ছবি করতে চলেছেন, তাদের প্রত্যেকের বক্তব্য যে আমরা যে আমরা তো ইনভেস্টার আনতে হয়, মানে এরকম তো নয় যে কোথাও একটা টাকা পড়ে আছে তারা টাকা তুলে নিয়ে আসেন, তা তো নয়, তাদের তো ইনভেস্টার আনতে হয়। তো সেই ইনভেস্টার যখন তাদেরকে বলবেন যে কি গ্যারান্টি আছে যে আপনার কাজ কাল সকালবেলা বন্ধ করে দেবে না, সেই জায়গা থেকে তারা এতটাই ইনসিকিওর বোধ করছেন, তারা মনে করছেন যে তাদের যতক্ষণ না এই গ্যারান্টি তারা পাচ্ছেন যে তারা তাদের কাজ আটকানো হবে না, এই গ্যারান্টিটা লিখিত থাকতে হবে, এটা মুখে না পরে দেখে দেবো, কারণ মুখ্যমন্ত্রীর কথা শোনা হয়নি। তো একটা রাজ্যে যদি মুখ্যমন্ত্রীর কথা কেউ না শোনে, তখন পরিচালকরা কি ভাবে যে আমরা যাবো কোথায়?
তার কথা অমান্য করে যখন এটা করা হচ্ছে তখন পরিচালকরা এটা সিদ্ধান্ত নিয়েছেন। সংগঠনের মধ্যে গত তিন চার দিন ধরে দীর্ঘ মিটিং হয়েছে, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আপাতত যতক্ষণ না অবধি তারা লিখিত গ্যারান্টি পাচ্ছেন যে কাউকে ব্ল্যাক লিস্ট করা যাবে না মৌখিক নির্দেশ অথবা এতে কাউকে কারোর কাজ বন্ধ করা যাবে না, সুদেষ্ণাদি শর্তগুলো পড়বেন, দাবিগুলো পড়বেন, এই দাবিগুলোকে জানিয়ে এই দাবিগুলো না মেটা অবধি সমস্ত পরিচালকরা সিদ্ধান্ত নিয়েছেন যে কাল থেকে তারা ফ্লোর থেকে নিজেদের সরিয়ে নিচ্ছেন, প্রত্যাহার করছেন। হ্যাঁ, তারা সিকিওর বোধ করছেন না, তারা মনে করছেন না।
বলে দেবো আমরা শুটিং বন্ধ করছি।
অবশ্যই মানে বাকিদের কাছে বাকিদের কোনো গিল্ড নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু যেহেতু আক্রমণটা সরাসরি আমাদের উপরে হচ্ছে এসছে, আমরা বলছি আমরা আমাদেরকে ফ্লোর থেকে সরিয়ে না, আমরা আমাদের প্রয়োজনও নেই মনে হচ্ছে, আর দ্বিতীয়ত তো আমাদের সিকিউরিটিও নেই। তো এই এই দুটো জিনিসের গ্যারান্টি না পেলে একটা পরিচালক কিভাবে ফ্লোরে যাবে? যাতে পারছে না, তারা নিজেদেরকে সরিয়ে নিচ্ছে। শর্তাবলীগুলো সুদেষ্ণাদি আপনাদের পড়ে শোনাবেন।
ফ্লোর থেকে সরিয়ে নিচ্ছে তারা, এবং যে দাবিগুলোর কথা আমি বলছি আমি এটা পড়ছি কারণ তাহলে আপনাদেরও সুবিধা হবে। সমস্ত দাবিগুলো লিখিত আকারে উত্তর দিতে হবে, যে কথাটা কবি বারবার বলেছেন। মিডিয়াতে দেওয়া বা মৌখিক কোনো মিটিংয়ে প্রতিশ্রুতিতে আমরা আর আস্থা রাখছি না, কারণ আমরা দেখেছি জুলাই দু হাজার চব্বিশে মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া নির্দেশ যে কোনোভাবেই কাজ বন্ধ করা যাবে না, ফেডারেশনের কর্তা ব্যক্তিরা হেলায় অগ্রাহ্য করেছেন। গত তিন সপ্তাহে আপনারা দেখেছেন তিন তিনটে প্রজেক্ট বন্ধ হয়ে গেছে। যে তিনজন পরিচালককে ব্ল্যাকলিস্ট করে কাজ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে, লিখিতভাবে জানাতে হবে তারা প্রত্যেকে তাদের প্রজেক্ট নির্দ্বিধায় যেন শুরু করতে পারে। লিখিতভাবে জানাতে হবে যে যে কোনো অবস্থাতে লিখিত বা মৌখিক নির্দেশে কাউকে ব্ল্যাকলিস্ট করা হবে না। লিখিতভাবে জানাতে হবে কোন অবস্থা কোনো অবস্থাতে লিখিত বা মৌখিক নির্দেশে কারুর কাজ বন্ধ করা যাবে না, যেটা হয়েছে বারবার এই গত তিন সপ্তাহে তিনবার। পরিচালক, প্রযোজক এবং প্রোডাকশনের তরফ থেকে ফেডারেশনকে টেকনিশিয়ানদের দেওয়া লিস্ট শুটিং এর আগে অবশ্যই দেওয়া হবে, কিন্তু সেই লিস্ট দেওয়ার সঙ্গে ফেডারেশনের তরফ থেকে কোনো পারমিশন আসার কোনো প্রশ্ন থাকবে না, এটা জাস্ট ইন্টিমেশন দেওয়া হবে। প্রযোজক এবং পরিচালক নির্দ্বিধায় কাজ শুরু করতে পারবেন। লিস্ট নিয়ে কোনো সমস্যা থাকলে তা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু কোনোভাবেই যেটা হয়েছে এই গত দু সপ্তাহে সেটা যেন না হয়, কাজ যেন বন্ধের নির্দেশ মৌখিক বা লিখিতভাবে দেওয়া যাবে না। কোনো ব্যক্তি বিশেষ নিয়ে সমস্যা থাকলে, কারোকে নিয়ে সমস্যা থাকতেই পারে, তার সংশ্লিষ্ট গিল্ডকে জানাতে হবে। সেই গিল্ড তার সদস্যদের নিয়ে ফেডারেশনের সঙ্গে আলোচনায় বসবে, কিন্তু কোনোভাবেই তার কাজ আটকানো যাবে না। এইগুলো হচ্ছে আমাদের শর্ত এবং আমরা আমাদের প্রত্যাহার করে রাখছি যতদিন না এই শর্তগুলো মানা হয়।
আমাদের প্রেস কনফারেন্স এখানেই আমরা শেষ করছি, কারণ আমাদের এর থেকে বেশি বলার কিছু নেই।
অ্যাকচুয়ালি বলার কিছু নেই, কারণ গতকালই বলা হয়েছে, আমাদের মানসিক অবস্থাটা বলে দিয়েছিলাম।
যা বলার আমরা গতকালই বলেছি।
কিন্তু মানে মূল গল্প হচ্ছে ইনসিকিউরিটিটা, যে ওরা মনে, খুব সহজ ব্যাপার, আমি একজন পরিচালক, একজন নতুন পরিচালক যখন গিয়ে কারোর কাছ থেকে টাকা চায়, কিসের গ্যারান্টিতে চাইবে? কারণ কাল কালকে সকালবেলা তার কাজ বন্ধ হয়ে যাবে। তো এটা এটা সবার মনে হয়েছে, সেই জায়গা থেকে এই সিদ্ধান্ত নিয়েছে।
এবং একজন পরিচালক প্রায় এক বছর বা ছ মাস ধরে একটা প্রজেক্ট তৈরি করে, প্রজেক্টটা তৈরি করার পর তাকে প্রডিউসার খুঁজতে হয়, হ্যাঁ, খুঁজে তারপরে কোথায় গ্যারেন্টি আমাদের যে সেই প্রডিউসার পাওয়ার পরে, আমরা তো দেখেছি কৌশিক গাঙ্গুলিরটা বন্ধ হয়ে গেছে, সৃজিতেরটা বন্ধ হয়েছে, তারপরে জয়দীপেরটা বন্ধ হয়েছে।
ওগুলো ছেড়ে দাও, আর বলার
যদি তিন সপ্তাহে তিনজনের বন্ধ হয়ে যায় তাহলে আবার যে আবার কি আর কার কারটা হবে আমরা জানি না।
আমরা এটা তো জানি না যে এরপরে কারটা হয়, আর কার কার,
আমরা প্রত্যেকেই ইনসিকিউর ফিল করছি, তাই আমরা সবাই সংঘবদ্ধভাবে এই ডিসিশন নিয়েছি যে আমরা কাল থেকে নিজেদেরকে প্রত্যাহার করলাম।
কারণ আমরা যদি এত,
অনির্বাণদা, গতকাল যেটা বলেছেন,
কৌশিকদা বলেছিলেন যে একটা ভিডিও বার্তায় বলেছিলেন যে মিটে গেছে, আমরা কাজ শুরু করছি, তারপর আর কিছু জানানো হয়নি। তখন আমরা শোনা শোনা খবর শুনেছিলাম।
আমরা জানি না, কাজ তো শুরু হয়নি, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং একটা জিনিস, যদি প্রডিউসার পিছিয়ে যে গিয়ে থাকেন, হ্যাঁ সেটাও হয়ে থাকতে পারে, কিন্তু সেটা সেই সেই ভয়টাই তো আমরা পাচ্ছি যে আমরা একটা প্রডিউসার জোগাড় করে আনলাম, সেই প্রডিউসার আমাদের প্রজেক্টটা তৈরি হলো, ইনভেস্টমেন্ট হলো, টিকিট কাটা হয়ে গেল, হোটেল বুকিং হয়ে গেল, তারপর বলা হলো যে না হচ্ছে না। মানে এই এখন একদিন আগে প্রশ্ন করা হচ্ছে লিস্ট নিয়ে, তার ফলে কি হলো, প্রডিউসারের ক্ষতি হলো। তারপরে মিটে গেলে প্রডিউসার ব্যাক আউট করতেই পারে, আমি জানি না কি হয়েছে, আমি জাস্ট বলছি এই ভয়টা আমাদের প্রত্যেকের আছে, প্রত্যেকটি পরিচালকের আছে।
অনির্বাণদা গতকাল যেটা তোমরা বলেছিলে যে তোমরা যারা প্রডিউসার তাদেরও আহ্বান জানিয়েছো যে সময়সীমা দেওয়া, তারাও যদি এসে কথা বলেন, তো কোনো হ্যাঁ ব্রডকাস্টার স্টেক হোল্ডার্স যারা রয়েছেন তাদের তরফেও কি কোনো বার্তা তোমরা পেয়েছো? তারাও কি পাশে এসে দাঁড়িয়েছেন?
এলে আজকে আমাদের এই সিদ্ধান্ত তো জানাতে হয়।
না, ওরা বার্তা পেয়েছি, এটা ঠিকই যে আমরা Federation কে চিঠি লিখেছিলাম, যেটা কালকে বলেছিলাম, কিন্তু Federation সেই চিঠির কোনো উত্তর দেয়নি, কোনোভাবে তারা কিচ্ছু আমাদের বলেনি, জানাননি। যেটা হয়েছে আরেকটা হচ্ছে যে ব্রডকাস্টারদের আমরা পাঠিয়েছিলাম মেল, দুজন ব্রডকাস্টার বলেছে যে তারা আমাদের মিট করবে এবং এইটাকে মেটানোর চেষ্টা তারা কথাবার্তা বলে করবে, কিন্তু আজকে তারা আসেননি। হ্যাঁ, সুতরাং আমাদের নিশ্চয়ই আমরা তাদের মিট করব, কিন্তু আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি।
কিন্তু ইস্যুটা ইস্যুটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা একটু মানে আমি পরিষ্কার করে দিতে চাই, সেটা হচ্ছে আমরা ব্রডকাস্টার এবং প্রডিউসারদের আহ্বান জানিয়েছিলাম যে তারা যেন আমাদের সঙ্গে থাকেন, কেননা তারা তারা স্টেক হোল্ডার, ঠিক আছে। কিন্তু আসল সমস্যাটা কিন্তু আমাদের স্টেক হোল্ডারদের নিয়ে নয়, আসল সমস্যাটা হচ্ছে যে আমাদের ডিরেক্টররা বারবার যে হেনস্থাটা ফেস করছে, যখন তখন শুটিং বন্ধ করে দেওয়া হচ্ছে, মানে মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও যে কোনো অবস্থাতেই কাজ বন্ধ করে দেওয়া যাবে না, এই নির্দেশটাকে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী এইটা বারবার বলে থাকেন, তা সত্ত্বেও বারবার টেকনিশিয়ান উইথড্র করে নেওয়া এবং এই মূলত মাননীয় মুখ্যমন্ত্রীকে অসম্মান করা, এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যেখানে রয়েছি সেখানে আমাদের প্রডিউসার এবং ব্রডকাস্টার তাদেরকে আমরা পাশে চেয়েছি, কিন্তু আসল জায়গাটা হচ্ছে যে এই অবস্থাটা সুরাহা না হওয়া অবধি আমরা কি করতে পারি? তারা আমাদের পাশে এসে তারা আমাদের পাশে এসে যখন আসছেন তখনও তো একটা সময় লাগবে, কিন্তু আমাদের সমস্যাটা সুরাহাটা তো তাদের করতে হবে, মানে ওই মানে Federation কে করতে হবে।
কিছু করার উপায় নেই। আচ্ছা, আরেকটা জিনিসও বলছি যে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি সৃজিতের কোম্পানিকে, প্রডিউসারকে এবং জয়দীপের প্রডিউসারকে কালকে ডেকেছেন ছটার সময়। উনি এবং ইন্দ্রনীল সেন মাননীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী আইএনসি এর, তারা থাকবেন এবং ওদের বলা হয়েছে যে এসে কথা বলতে। এবং সেটা কতদিন পরে যখন জয়দীপের শুটিং বন্ধ হয়ে গেছে, ওকে ক্যান্সেল করে দিতে হয়েছে, ওরা নিশ্চয়ই যাবে, কিন্তু ওরা যাবে অ্যাজ তাদের সঙ্গে হয়তো আমরাও যাব, কিন্তু যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের কোনো সমাধান আজ অবধি করা হলো না, সেই জন্যই আমরা নিজেদের প্রত্যাহার করছি।
সুদেষ্ণাদি, আরেকটা প্রশ্ন, যেটা সৃজিতদার প্রডিউসার এবং জয়দীপদার প্রডিউসারকে ডাকা হয়েছে, কৌশিকদার প্রডিউসারকে কি ডাকা হয়েছে? উনি তো সরে গেছেন, মানে সেই হিসেবে ওই ছবির জন্য কোনো রকম কারোর সাথে।
না না, সেটা তো আগেই হয়ে গেছে। না না, ওই ছবির জন্য তো আমরা এখন লড়াই করতে, কারণ ওইটা তো হয়ে গেছে যা হবার, সেটা তো ক্লোজ চ্যাপ্টার হয়ে গেছে। হ্যাঁ, এবং সেই সময় কৌশিক নিজেই গিয়েছিল তার প্রডিউসার এবং অরূপ বিশ্বাসের সঙ্গে। তারপরে তো আপনারা সবাই জানেন যে কি ও ফেসবুকে পোস্ট দিয়েছিল, ভিডিও পোস্ট, সেই পোস্টটা আপনারা দেখেছেন। তো আপনারা তো জানেন যে ও তো বলেই ছিল মিটমাট হয়ে গেছে, আমরা সবাই ভেবেছিলাম শুটিং আরম্ভ হবে, শুটিং আরম্ভ হয়নি।
সুদেষ্ণাদি, আর একটা কথা, যেটা আপনারা বলছেন নিজেদের প্রত্যাহার করছেন, তার মানে শুটিং চলবে, পরিচালকরা ফ্লোরে থাকবেন না?
হ্যাঁ তাই যদি সেটা যেটা সম্ভব হয়, যদি যদি সেটা সম্ভব হয় তাই।
যদি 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 শুটিং চালাতে পারে পরিচালক ছাড়া, সেটাই আমরা,
শুটিং আমাদের বক্তব্য তো সেটাই যে মনে হচ্ছে যেন পরিচালকরা ছাড়া সবই চলতে পারে।
হ্যাঁ আমরা অপাঙ্ক্তেয়,
তো আমরা বলছি যে ঠিক আছে বাবা, চালাতে চলতে যখন পরে তাহলে আমরা যাচ্ছি
অপ্রয়োজনীয়,
আমরা যদি রিডান্ডেন্ট হয়ে গিয়ে থাকি, যেমন হলুদ ট্যাক্সি যেমন রিডান্ডেন্ট হয়ে গেছে, আমরা সেরকম হলুদ ট্যাক্সির মতো দূরে চলে গেলাম, এর বাইরে তো আমাদের কিছু বলার নেই।
না।
এবং সেইটা আমরা সবার কাছে মনে হচ্ছে যদি তারা মনে করেন চালাবেন।
আপনারা আপনাদের রিপোর্টিংয়ে দয়া করে আমাদের শর্তাবলীকে একটু ছাপবেন বা এতে দেবেন, কারণ ওটা না খুব ইম্পর্টেন্ট। কারণ শুধু বাকি অভিমানের কথা থেকেও কংক্রিট কথা বলা।
আমরা যা কিছু হবে সব লিখিত চাইছি। এবং তিনটে জিনিস, একটা হচ্ছে লিখিতভাবে জানাবে যে কোনোভাবেই কারুর কাজ বন্ধ করা হবে না, মেন পয়েন্টটা। দ্বিতীয়ত হচ্ছে কাউকে কোনোভাবে লিখিত বা মৌখিকভাবে ব্ল্যাকলিস্ট করা যাবে না, হ্যাঁ। এবং এই যে তিনজন যারা যাদের সমস্যা হয়েছে সেই সমস্যার একেবারে লিখিতভাবে তার আমরা প্রতিকার চাই যে তাদের কাজে আর কোনো অসুবিধা হবে না। আর ভবিষ্যতে যদি কারুকে নিয়ে কোনো সমস্যা হয় বা তাহলে সেই পার্টিকুলার পার্সনকে শুটিং বন্ধ হবে না, তার সম্পর্কে তার গিল্ডকে বলা হবে এবং গিল্ড তারপরে আলোচনা করবে, কিন্তু শুটিং কোনোভাবে বন্ধ করা যাবে না।
আমরা মূলত যেটা চাইছি সেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অক্ষরে অক্ষরে যাতে পালন করা হয়, আমরা সেই ব্যবস্থাটা করবার চেষ্টা করছি এবং তার জন্য যদি আমাদের সরে যেতে হয় আমাদের সরে যেতে হয়।
আচ্ছা, আরেকটা জিনিস আরেকটা জিনিস যে নিয়ম ওরা করেছেন সেই নিয়ম খুব ভালো, কারণ আমরা নিশ্চয়ই দেব আমাদের ক্রু লিস্ট বা কলাকুশলী লিস্ট, তালিকা দেব, কিন্তু তালিকা দেওয়া মানে ওদের ইন্টিমেশন দেওয়া, তালিকা দেওয়া মানে ওরা এদের পারমিশন দেবে, এটা হতে পারে না। কেন একটা Federation পারমিশন দেবে?
আমার মনে হয় যে আপনারা যদি চান তাহলে আমাদের আমাদের অফিসের তরফ থেকে আমাদের যে শর্তাবলীটি লিখিত আকারে আছে সেটা যদি আপনারা চান হার্ড কপিতে বা
হ্যাঁ, ওটা একটু দিলে খুব, হ্যাঁ খুব ওটা একটু দরকার, ওটা একটু দরকার।
হার্ড কপি এখন দিতে পারবো না।
সফট কপিতে, আমরা যদি প্রিন্টার,
এই মেসেজটা ফরওয়ার্ড করে দাও না তাহলে।
আপনারা যদি একটু মেসেজে ওইটা নিয়ে নেন আমাদের শর্তাবলীটা, তাহলে সুবিধে হয়।
আমরা কাল হ্যাঁ, সুদেষ্ণাদি, সুদেষ্ণাদি, তুমি একটুখানি মেসেজ করলে পূর্বাশা একটু দাও না বর্তমান
তাহলে একদম আমাদের যা যা লেখা আছে
কাকে করবো?
পূর্বাশা আমাকে একটু করো, তুমি এক্ষুনি মেসেজ করলে আমায়।
সেই ভাষাটাতে থাকলেই ভালো হয়। Thank you, thank you very much, thank you সবাইকে, thank you.
দেখো আমি বর্তমান করলে।